দর্শক, টান টান তিন দিনের উত্তেজনা, আমাদের সাকিবিয়ানদের একটা প্রতিবাদের ভাষা ছিল মেগাস্টার শাকিব খানের স্বার্থে সাকিবিয়ানরা কোনো আপোষ করে না, সো নিশোকে অবশ্যই মাফ চাইতে হবে, ক্ষমা চাইতে হবে। তো সাকিবিয়ানদের এই যে আন্দোলন, সেটা চাপে পড়ে তান্ডব টিম বাধ্য হয়েছে মেগাস্টার শাকিব খানের অফিসে যাবার এবং তিন থেকে চার ঘন্টা অপেক্ষা করে নিশো তিনি শাকিব খানের সাথে সাক্ষাৎ করেছেন, যেখানে উপস্থিত ছিলেন আমরা দেখতে পারলাম যেখানে কিনা শাহরিয়ার শাকিল, রেদোয়ান রনি এবং প্রথম আলোর আরো একজন সহ তারা বেশ চারজন গিয়েছেন, তিনজন গিয়েছেন এবং শাকিব খানের সাথে দেখা করেছেন। সেখানটাতে নিশো মাফ চেয়েছেন এবং আমাদের আহ অনেক বড় মনের মানুষ মেগাস্টার শাকিব খান, তিনি তাকে অবশ্যই বুকে টেনে নিয়েছেন। আমরা দেখলাম একটু অপ্রস্তুত, বাট শাকিব খান খুব সুন্দর একটা ছবিতে নিজেকে রেখেছেন সবার সাথে, তো দেখে খুব ভালো লাগলো। আসলে যখন ভক্তরা একাট্টা হয়, একটা মানে সৎ উদ্দেশ্যে যখন প্রতিবাদ করে, সেটা তো আসলে সফল হতেই হবে। সো আমরা সফল হয়েছি। যারা কিনা এই প্রতিবাদে আসলে ডাকে সাড়া দিয়েছিলেন, যে সাকিবিয়ান, আপামর সাকিবিয়ানদের এই আন্দোলনটা যে সফল হলো, এটার আসলে সফলতা সবার, এই উদযাপনটা সবার। তো তাণ্ডবের পাশে থাকুন, তাণ্ডব নিয়ে থাকুন, তাণ্ডব ব্লকবাস্টার হিট করুক মেগাস্টারের সিনেমা। টাটা।